স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে আমরা স্বাধীন হয়ে গেছি।
এখন আমার আম্মু যদি দেখয় তে গড় ঝাড়ু দুয়াত লাগাই দিবা, কইবা বারে কাম করতে পারো, গড় পারো না নে, গড়ের মাঝে কাম করাত লাগাই দিবা।
এটা আমরা যে নতুন করে আবার নতুন বাংলাদেশ পেয়েছি, এটা মানে আবার আর কি ইয়ে করা হয়েছে এখানে।
বড় কাজ করি কিন্তু ই আনন্দটা লইয়া করি না, এখানে জেলান আমরা জেলান আনন্দ লইয়া করা মিলান করি।
সকাল থেকে করি আর কাজ, কিন্তু
এগেইন বাংলাদেশ, যে নতুন করে আবার বাংলাদেশ জেগে উঠছে, সব ছাত্ররা ইয়ে করছে, এটা আর কি। আর এই যে স্টুডেন্টরা এত কাজ করতেছে, এটা যদি সরকার দ্বারা করানো হতো তাহলে কিন্তু অনেক টাকা ইয়ে করতো। এই যে ট্রাফিকের ইয়েটা বা এই যে রং করানো, তারপর ঝাড়ু দেওয়া, এগুলা সব কিছুতে কিন্তু অনেক টাকা ব্যয় হইতো।
জি, আমরা এখানে দেয়ালে গ্রাফিতি ইয়ে করতেছি। জি, এই যে সরকার সরকার স্বৈরাচার সরকারের পতন হয়েছে, এরপরে আমরা এখানে স্বৈরাচার সরকারের নামটা লেখা ছিল যে হাসিনার নৌকা মার্কায় ভোট দিন। এখন আমরা স্বৈরাচার সরকারের পতন ঘটিয়ে ফেলেছি যেহেতু, সেহেতু আমরা আমাদের দেশটাকে আর সুন্দর করে ইয়ে করতেছি, কালার করতেছি। দেয়ালে এখন কোনো ধরনের পোস্টার থাকবে না, এখন শুধু এরকম সুন্দর ইয়ে থাকবে।
অনেক কষ্ট করতেছেন ভাইয়ারা সকাল থেকে দেখতে।
দেয়ালের মধ্যে রাইজ এগেইন বাংলাদেশ, রাইজ এগেইন বাংলাদেশ ওইটা লিখতেছি।
নতুন বাংলাদেশ,
স্টুডেন্টরাই করবে নতুন
করবে নতুন বাংলাদেশ।
ভীষণ রকম সাড়া পাচ্ছি আমরা। এই তো দেশবাসীকে ধন্যবাদ, সিলেটবাসীকে ধন্যবাদ, এবং আজকে যারা আমাদেরকে খাবার স্পন্সর করেছেন, পানি স্পন্সর করেছেন, তাদেরকে আলাদাভাবে বিশেষভাবে ধন্যবাদ। ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের মেসেজগুলো হচ্ছে গিয়ে ইয়াং ইউথগুলো মোটিভেটেড হোক, প্লাস আমাদের হচ্ছে গিয়ে রিসেন্ট যেটা আন্দোলন হয়েছে সেটা হচ্ছে গিয়ে লিডার যারা ছিল বা যাদের দ্বারা লিড হয়েছে এটা তো জেন জি মানে জেনারেশন জি। তো আমরা হচ্ছে গিয়ে আমাদের কিছু ধরেন এখানে লেখা নাটক কম করো প্রিয় বা ওই মামা না প্লিজ, এগুলো খুবই সার্কাস্টিক ওয়েতে, আয়রনি ওয়েতে আমরা ইউজ করে প্রতিবাদ করেছি। তো এজ এ ফান, কাউকে আঘাত করে না, as a fun, as a মানে মার্ক হিসাবে আমরা জাস্ট লিখে রাখছি। পাশাপাশি ধরেন আমরা লিখে রাখছি যেমন পলিটিক্যাল স্যানিটাইজার, মানে আমাদের পলিটিক্স যাই হোক না কেন স্বচ্ছ হোক, পরিষ্কারভাবে হোক, আর পাশাপাশি কিছু মোটিভেশন, জাস্ট মোটিভেশনাল আর্ট, এইভাবে আর কি, সব ক্যাজুয়াল, যাতে শহরটা রঙিন লাগে, কেউ যাতে যে কোনো মানুষ ধর্ম হোক, তার যে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড হোক, যাই কিছু হোক, সে যাতে আঘাত না হয়, এটা হচ্ছে কি আমাদের মেইন উদ্দেশ্য। আর সবাই সবাইকে যেভাবে পারে মোটিভেশন করে, যেভাবে আর্ট দিবে সেভাবে আর্টটা হবে।